তাহলে এই অঙ্কটা তোমাদের সরল করতে হবে, তাই তো? দেখো, এটা আমি যা আছে তাই লিখছি। দেখো, B square minus five B আছে না? তাই এইটা থেকে দুটোরই বি আছে তো, বি কমন নিয়ে নিলাম, তাহলে বি মাইনাস ফাইভ। এটাতে কিছু কমন যাচ্ছে কি বলো? যাচ্ছে না। থ্রি বি মাইনাস ফোর হলো।
কি
দেখো, নাইন বি স্কোয়ারটাকে আমি তো লিখতে পারি থ্রি বি তার হোল স্কোয়ার লিখতে পারি না পারিনি?
পারি।
ষোলো স্কোয়ারটাকে
চার এ।
ফোর এ তার হোল স্কোয়ার করতে পারি, বি স্কোয়ারটাকে বি তার হোল স্কোয়ার করতে পারি, পঁচিশটাকে পাঁচ তার হোল স্কোয়ার করতে পারি, তাই তো? ভাগ। দেখো, এই দুটো থেকে অ্যারো বি আছে, অ্যারো বি কমন চলে গেল।
বি আছে।
আর এর কি পড়ে এলো? থ্রি বি। আর এর কি পড়ে রইলো বলো?
Four A.
Four. আর এই দুটো থেকে কি কমন যাচ্ছে বলো তো?
A. A common যাবে।
আর এর বি প্লাস ফাইভ, তাই তো?
ফাইভ।
দেখো, এবারে এটা যেমন আছে তেমন কি হলো বুঝ
ফাইভে কি করে গেল?
ফাইভ, সরি, তাহলে এ কমন গেল, তাহলে বি প্লাস ফাইভ। দেখো, তাহলে বি যেমন আছে লিখলাম এটা, ঠিক আছে? দেখো, A square minus B square না? এ স্কোয়ার মাইনাস, তাহলে কি সূত্র বলো?
Square.
এ প্লাস B বাহ into A minus, আর এটা
A plus B A minus into A minus A plus B minus
A plus B A minus, clear? ভাগ আছে তো, ভাগটাকে গুণ করে দেবো। ভাগটা কি করবো?
গুণ।
গুণ করলে উল্টে দেবো, তাই তো?
A
B plus five.
plus five B plus three B plus four four
B three B plus
দেখো, এবারে কার কার সঙ্গে কার কাটাকুটি যায় কিনা আমাদের দেখো। Three B minus four A, three B minus four A, এটার সঙ্গে এটা কেটে গেল। B minus five, B minus five কেটে গেল, তাই তো?
B plus five. B plus
এবারে দেখো, B plus five B plus কেটে গেল, three B plus four A, three B plus four কেটে গেল, তাই তো?
B plus five three B plus কাট গয়া।
দেখো, এ বাইরে বি আছে,
এর বাইরে বি আছে।
কেটে গেল, তাহলে কে রইলো?
কেটে গেল, এ।
শুধু এ রইলো। এ হয়ে গেল আমার।